আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বড় আপু দেশ থেকে আমার জন্য কত কিছু এনেছে। তো আমার কিনা ফল, শাকসবজি এগুলো থেকে দেশ গ্রামের দু একটু জিনিস খেতে আমার ভালো লাগে বেশি, তাই কষ্ট করে এগুলা সাথে করে নিয়ে এসেছে। আসলে আমরা তো কিনে অনেক রকমের ফলই খাই, কিন্তু গাছ থেকে পাড়া ফল তো আর পাই না। আম, কাঁঠাল, তারপর এই যে ফলটা দেখতে পাচ্ছেন এটাকে বলে ডেউয়া, একদম দেশি ফল, গাছ থেকে পেড়ে এনেছে। আর কামরাঙ্গা এনেছে, খুবই মিষ্টি। আমার দেখতে যতটা ভালো লাগে আমি কিন্তু তেমন খাই না, দু একটা খেয়েছি, সবই নষ্ট হয়ে গেছে। আর সাথে করে কাঁঠালের বিচি নিয়ে এসেছে, বলে গাছ থেকে এত কাঁঠাল পেকে পেকে পড়ে গেছে, তুই তো বিচিগুলা পছন্দ করস, তাই নিয়ে এসেছি। আর বাগান থেকে নিয়ে এসেছে ভুট্টা। তো যাই হোক, বৃষ্টির দিনে অবশ্যই খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। বৃষ্টি বৃষ্টি অনেক বৃষ্টি, কয়েকদিন ধরেই বৃষ্টি যাচ্ছে। হঠাৎ করে ভাবলাম যে খিচুড়ি খাই। তা আমার পাতলা খিচুড়ি, লেটা খিচুড়ি ভালো লাগে না তেমন একটা, আমার আবার ভুনা খিচুড়িটাই বেশি ভালো লাগে। তাই আজকে আমার ফেভারেট খিচুড়িটা রান্না করতেছি, আর হচ্ছে গরুর মাংস ভুনা। এটা কিন্তু কোনো রেসিপি দিচ্ছি না, এটা আমার বাসায় আমি রান্না করতেছি, সেটাই আজকে শেয়ার করলাম। পোলাও চাল দিয়ে দুই পদের ডাল দিয়ে রান্না করব। রান্না বসায় দিলাম। আসলে সব কিছু শেয়ার করা হয় না, তেমন একটা সময় পাই না। প্রতিদিনই কিছু না কিছু রান্না করছি, আর সবাই তো করেন, বাসায় তো সবাই কম বেশি রান্না বান্না করেন। সব কিছু শেয়ার করতে পারি না, সময়ের বিষয়ে শেয়ার করাটা। তো আমার খিচুড়িটা এই তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বলক উঠে গেলে দমে চলে আসবে।
এই তো দমে চলে এসেছে। এখন হচ্ছে খাবার পালা। গরম গরম গরুর গোস্ত দিয়ে ভুনা খিচুড়ি। তো দুপুরে ভুনা খিচুড়ি খেলাম, আর বিকালে হঠাৎ করে মন চাইলে একটা পুডিং বানালাম। রেসিপি দেই নাই, শুধু আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার হাজব্যান্ড আবার পুডিংটা অনেক ভালো লাগে, ওনার ওনার ফেভারেট, অনেক খুশি হয় পুডিং বানাই দিলে। তো মাঝে মাঝে আমি বানাই, তবে শেয়ার করা হয় না। তো আজকের মতো বিদায় নিলাম, অনেক কিছুই শেয়ার করে ফেললাম। আমি আসলেও সব কিছু শেয়ার করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।